রমজান ও ঈদকে ঘিরে বাজারে নগদ টাকার চাহিদা বাড়ে। নতুন নোট ছেড়ে সে চাহিদা মেটায় Bangladesh ব্যাংক। এবার শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত নতুন নোট বাজারে ছাড়া নিয়ে কেন্দ্রীয় ব্যাংক পড়েছে বিড়ম্বনার মুখে। প্রথমে বলা হয় ঈদ উপলক্ষে পুরনো ডিজাইনের নতুন নোটই বাজারে ছাড়া হবে। যদিও পরে সে সিদ্ধান্ত থেকে সরে এসে জানানো হয় ব্যাংকের শাখায় থাকা নতুন নোটও বাজারে ছাড়া যাবে না। কেন্দ্রীয় ব্যাংকের এ দ্বিধাদ্বন্দ্বের জেরে তৈরি হয়েছে নগদ টাকার সংকট। দেশের অনেক জেলায় ব্যাংকগুলো চাহিদা অনুযায়ী নগদ টাকা পাচ্ছে না বলে জানা গেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে পাওয়া তথ্য অনুযায়ী গতকাল সপ্তাহের প্রথম দিনে দেশের অনেক ব্যাংকই চাহিদা মতো Bangladesh ব্যাংক থেকে নগদ টাকা সংগ্রহ করতে পারেনি, মেলেনি সোনালী ব্যাংক থেকেও। তাই জরুরি প্রয়োজন মেটাতে এক ব্যাংকের শাখা অন্য ব্যাংকের শাখা থেকে নগদ টাকা সংগ্রহ করে গ্রাহকদের প্রয়োজন মিটিয়েছে। ভুক্তভোগী একাধিক ব্যাংকের শাখা ব্যবস্থাপক বণিক বার্তাকে বলেছেন, রোজার অর্ধেক এখনও বাকি, আগামী মাসের শুরুতে ঈদুল ফিতর। রোজা ও ঈদকে কেন্দ্র করে বাজারে বিপুল নগদ অর্থের প্রয়োজন হয়। এখন বাজারে যাওয়া নোটের বড় অংশ ব্যাংকে ফিরবে ঈদের পর। এ অবস্থায় নোটের সংকট তৈরি হলে গ্রাহকদের মধ্যে ব্যাংক খাত নিয়ে নতুন আতঙ্ক তৈরি হতে পারে। তাই জরুরি ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক থেকে নোট সরবরাহ স্বাভাবিক করার দাবি জানান তারা। কেন্দ্রীয় ব্যাংক ও সোনালী ব্যাংকের দায়িত্বশীল কর্মকর্তারা যদিও বলেছেন বাজারে নগদ অর্থের কোনো সংকট নেই, নতুন নোট ছাড়াও Bangladesh ব্যাংকের হাতে পর্যাপ্ত পুরনো নোট রয়েছে। পুরনো নোটগুলোই চাহিদা অনুযায়ী বাজারে ছাড়া হচ্ছে। কোনো জেলায় যদি সংকট তৈরিও হয় সেটা ভুল বোঝাবুঝি থেকে সৃষ্টি হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে Bangladesh ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগের পরিচালক কে এম ইব্রাহিম বণিক বার্তাকে জানান, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই ঈদে বাজারে নতুন নোট ছাড়া হচ্ছে না। নতুন ডিজাইনের নোট আগামী এপ্রিল মে মাসে ছাড়া হবে। আর বাজারে নগদ অর্থের সরবরাহ নিশ্চিতের বিষয়টি Bangladesh ব্যাংকের মতিঝিল কার্যালয় তদারক করছে। এখন পর্যন্ত নোট সংকটের বিষয়ে তিনি কিছুই শোনেননি। কোথাও যদি সংকট তৈরিও হয় সঙ্গে সঙ্গে সরবরাহ করার মতো নোট মজুদ আছে। ঈদকে কেন্দ্র করে কোনো সংকট হবে না বলে আশা করা যাচ্ছে। Bangladesh ব্যাংকের চট্টগ্রাম কার্যালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা অবশ্য নাম প্রকাশ না করার শর্তে জানান, ব্যাংকগুলো শাখার চাহিদার ভিত্তিতে প্রধান কার্যালয়ের কাছে তিন হাজার কোটি টাকার নোট চাওয়া হয়েছিল, কিন্তু দেয়া হয়েছে কেবল নয়শো কোটি টাকা। এ কারণে কেন্দ্রীয় ব্যাংক থেকে সরবরাহ কমানো হয়েছে। নগদ অর্থ সংকটের বিষয়টি জানিয়ে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের লক্ষ্মীপুর জেলার শাখা ব্যবস্থাপক জানান, গত বৃহস্পতিবার তিন কোটি টাকার জন্য সোনালী ব্যাংকের লক্ষ্মীপুর জেলার প্রধান শাখায় তিনি যোগাযোগ করেন, কিন্তু তাকে বলা হয় সোনালী ব্যাংক বাজারে কোনো নোট ছাড়ছে না। এ বিষয়ে আঞ্চলিক কার্যালয় থেকে নিষেধ করা হয়েছে। রাজশাহী, যশোর, ফেনী ও কয়েকটি জেলা থেকেও প্রায় একই ধরনের তথ্য পাওয়া গেছে। অন্তত ছয়টি ব্যাংকের শাখা ব্যবস্থাপক জানিয়েছেন, ব্যাংকে পর্যাপ্ত তারল্য থাকা সত্ত্বেও চাহিদা অনুযায়ী তারা নগদ অর্থ পাচ্ছেন না। নিজেদের ব্যক্তিগত বন্ধুত্ব ও সম্পর্ককে কাজে লাগিয়ে অন্য ব্যাংক থেকে টাকা সংগ্রহ করে গ্রাহকদের দিচ্ছেন। নগদ টাকা সংকটের বিষয়টি কিছুটা বোঝার ভুল থেকে সৃষ্ট বলে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের ট্রেজারি বিভাগের প্রধান বণিক বার্তাকে জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, Bangladesh ব্যাংক থেকে দশ মার্চ চিঠি দিয়ে বলা হয়েছিল ব্যাংকের শাখায় থাকা নতুন নোটও যেন বাজারে না ছাড়া হয়। এ নির্দেশনা পেয়ে ব্যাংকের কিছু শাখা ব্যবস্থাপক বাড়তি সতর্কতা অবলম্বন করছেন।
এ কারণে শাখার ভল্টে থাকা পাঁচশো ও এক হাজার টাকার নতুন নোটও তারা গ্রাহকদের দিতে ভয় পাচ্ছেন। কেন্দ্রীয় ব্যাংক থেকে গত ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়, ঈদ উল ফিতর উপলক্ষে উনিশ মার্চ থেকে বাজারে পাঁচ, দশ, বিশ ও পঞ্চাশ টাকা মূল্যের নতুন নোট পাওয়া যাবে। এরপর দশ মার্চ Bangladesh ব্যাংক থেকে সবকটি তফসিলি ব্যাংকের শীর্ষ নির্বাহীকে চিঠি দিয়ে বলা হয়, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে জনসাধারণের মাঝে ফ্রেশ বা নতুন নোট বিনিময় কার্যক্রম বন্ধ রাখার পরামর্শ দেয়া হলো। পাশাপাশি ব্যাংকের শাখায় যে নতুন নোট গচ্ছিত রয়েছে তা বিনিময় না করে সংশ্লিষ্ট শাখায় সংরক্ষণ করার জন্য বলা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের পরস্পর বিরোধী এ সিদ্ধান্তের প্রভাবই বাজারে দেখা যাচ্ছে। Bangladesh ব্যাংকের দেয়া চিঠি আমলে নিয়ে শাখা ব্যবস্থাপকরা নিজেদের ভল্টে থাকা পাঁচশো ও এক হাজার টাকার নতুন নোটও বাজারে ছাড়া থেকে বিরত থাকছেন। এ কারণেই নগদ টাকার সংকট তৈরি হয়েছে বলে জানা গেছে। এ পরিস্থিতিকে সিদ্ধান্তহীনতার ফল বলে মনে করেন Bangladesh ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগের একজন কর্মকর্তা। বণিক বার্তাকে তিনি বলেন, দুই হাজার বিশ সালে কোভিড মহামারীর সময়েও জরুরি ভিত্তিতে নতুন নোট ছাপানো সম্ভব হয়েছিল। এবার সিদ্ধান্ত ছিল কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকা নতুন নোট ঈদ উপলক্ষে বাজারে ছাড়া হবে, কিন্তু শেষ মুহূর্তে সে সিদ্ধান্ত থেকে সরে আসা হয়। গণ অভ্যুত্থানের পরপর যদি নতুন ডিজাইনের নোট ছাপানোর বিষয়ে সিদ্ধান্ত হতো, তাহলে আরও আগেই তা বাজারে চলে আসতো।